নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. দর্শক বন্ধু, শ্রাবণ মাস চলছে। এই শ্রাবণ মাসের শিবের মাস, এই শ্রাবণ মাসের যে মঙ্গলবার, যেটা সমর্পিত শিবের যে একটি রূপ বা অবতার বলা হয় স্বয়ং হনুমানজিকে। তো এই হনুমানজির বার হচ্ছে মঙ্গলবার। যে কোনো একটা মঙ্গলবারে এই শ্রাবণ মাস চলাকালীন আপনারা কি করবেন, কোনো একটা দোকান থেকে তামার বালা বা তামার কড়া, স্ক্রিনে দেখাচ্ছে, এটা পেতলেরও হয়, তামা অথবা পেতলের বালা বা কড়া, সেটাকে কিনে এনে গঙ্গা জলে ধুয়ে মুছে নিয়ে আপনি যে কোনো হনুমান মন্দিরে গিয়ে হনুমানজির পায়ের সামনে রেখে নিজের যে কোনো সংকটের কথা, সমস্যার কথা, বিপদের কথা জানান। দেখুন হনুমানজির আশীর্বাদে এবং মহাদেবের আশীর্বাদে, কারণ মহাদেবের একটা রূপ হচ্ছে হনুমানজি এবং হনুমানজিও কিন্তু শিবের একজন উপাসক। তাই উভয়ের আশীর্বাদে আপনার যে কোনো সংকট থেকে আপনি অতি দ্রুত নিজেকে বের করে আনতে সক্ষম হবেন।